নমস্কার বন্ধুরা, আমি রিনা, রিনার খুশির ব্লগের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমাদের মধ্যে অনেকেই আছি যারা ধ্যান করতে গেলে আমাদের মন কিছুতেই স্থির করতে পারি না। মনের মধ্যে চলে আসে অনেক কঠিন চিন্তা, মন চঞ্চল হয়ে ওঠে। কিভাবে মন স্থির করব? বন্ধুরা, আজকে এই ভিডিওটি থেকে আপনারা জানতে পারবেন শ্রী শ্রী মা ধ্যান প্রসঙ্গে কি কি বলেছেন, কিভাবে আমরা ধ্যান করলে ঈশ্বরের চরণে আমাদের মনকে রাখতে পারবো। ভিডিওটি শুরু করার আগে প্রত্যেকটি বন্ধুর কাছে আমার নিবেদন, একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। নতুন কোনো বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এখন আমরা শ্রী শ্রী মা আর মায়ের এক ভক্তের কথোপকথন এখানে শুনব। মা ধ্যান সম্পর্কে মায়ের সেই ভক্তকে মা কি বলেছেন। এক ভক্ত শ্রী শ্রী মাকে একবার প্রশ্ন করছেন, মা, ধ্যানের সময় ভালোভাবে মনসংযম করতে পারি না, মন বড়ই তরল চঞ্চলা। শ্রী শ্রী মা হেসে উত্তর দিচ্ছেন, ওটা কিছু নয়, মনের ওই স্বভাব, চোখ ও কানের মতোই। নিয়মিত ধ্যান জপ করে যাও, ভগবানের আকর্ষণ ইন্দ্রিয়ের আকর্ষণের থেকে অনেক বেশি শক্তিশালী। নিয়মিত অভ্যাস করলে সময়ে সব ঠিক হয়ে যাবে। সব সময় ঠাকুরের কথা ভাববে, তিনি তোমাকে সর্বক্ষণ দেখছেন, তোমার ত্রুটি সম্পর্কে একদম চিন্তা করবে না। তখন মায়ের ভক্ত বললেন, আশীর্বাদ করুন যেন আমি নিয়মিত ধ্যান জপ করতে পারি। শ্রী শ্রী মা মিষ্টি হেসে বললেন, তোমার কথাবার্তা, কাজকর্ম ও অভ্যাস সম্পর্কে সর্বদা সৎ থাকবে, তাহলেই অনুভব করবে কতখানি ধন্য তুমি। ঠাকুরের আশীর্বাদ সর্বক্ষণ জীবের উপর বর্ষিত হচ্ছে। ব্যাকুল হয়ে ধ্যান জপ করো, তার অসীম কৃপা বুঝতে পারবে। ভগবান চান ঐকান্তিকতা, সত্যবাদিতা ও ভালোবাসা। নিয়মিত নির্দিষ্ট সময় নাম জপ করবে, মন্ত্র উচ্চারণের সময় সর্বশক্তি দিয়ে মনকে একাগ্র করবে। সব চিন্তা দূরে সরিয়ে যদি তুমি প্রভুকে ডাকতে পারো, তিনি সাড়া দেবেন দেবেনই। করুণাময় তিনি, তোমার প্রার্থনা তিনি পূরণ করবেন। উদ্বোধনে একদিন এক অস্থির চিত্ত মহিলা ভক্তকে শ্রী শ্রীমা বললেন, একটু স্থির হয়ে বসে ধ্যান জপ করো। উত্তরে মহিলা ভক্ত বললেন, মা, ধ্যান জপে মন বসে না, কি করব?
তা শুনে শ্রী শ্রীমা বললেন, ধ্যান না হয় বড় কঠিন, আমরা মেয়ে মানুষ, জপেতেই আমাদের সব হয়, নয় তোমরা তাই করো, একটু স্থির হয়ে বসে জপ করতে হয়। 10-20 হাজার জপ রোজ করে দেখো কেমন মন আপনি নুয়ে না আসে। যদি না আসে তখন বলো। সাধু সন্ন্যাসী ছাড়া ধ্যান হওয়া বড় কঠিন। তবে পুরুষ মানুষ হলেই হয় না, মনে জোর চাই, বৈরাগ্য হওয়া চাই। নির্বাসনা ও ভগবানে ভালোবাসা না হলে ধ্যান হওয়া যে বড় কঠিন। শ্রী শ্রী মা কি সুন্দর করে ভক্তদেরকে তাদের প্রশ্নের উত্তর দিলেন, আর আমরাও জানতে পারছি যে ধ্যান কিভাবে করব। মা কিন্তু বারবার বলে গেছেন ঐকান্তিকতা, সত্যবাদিতা, ভালোবাসা, এই যে জিনিসগুলো যদি আমাদের মধ্যে থাকে তাহলে আমরা ঈশ্বরকে সহজেই কিন্তু স্মরণ করে আমাদের মন ঈশ্বরের পাদপদ্মে রাখতে পারব। মা ধ্যান প্রসঙ্গে অনেক কথাই বলতেন এবং সেখান থেকে আমরা যদি অল্পখানিও শিক্ষা নিতে পারি তাহলে আমাদের জীবন ধন্য হয়ে যায়। শ্রী শ্রী মা বলতেন, শ্রী শ্রী ঠাকুরের ধ্যান জপ করতে করতেই কুণ্ডলিনী আপনিই জেগে উঠবে, এতটুকুও কঠোরতা করতে হবে না। কলিকাল, এখন কি আর মানুষ সত্য ত্রেতার মতো কঠোর তপস্যা করতে পারে? এখন অন্নগত প্রাণ, ঠাকুরের নাম করো, দেখো ঠাকুর খাওয়া পড়ার সব ব্যবস্থা করে দিবেন। ঠাকুরের নাম করলে কেউ কখনো অন্ন কষ্ট পাবে না। মোটা ভাত, মোটা কাপড়ের ব্যবস্থা তিনি করে গেছেন। কৃপাময়ী মা কিভাবে আমরা ঈশ্বরকে স্মরণ করব, কিভাবে ধ্যান জপ করব, কিভাবে ভগবানের নাম নেব, সমস্ত কিছু পথ তিনি বলে দিচ্ছেন। তিনি যে অপার করুণাময়ী। বন্ধুরা, আমরা মায়ের জীবনের অল্পখানিও যদি, বিন্দুমাত্রও যদি আমরা স্মরণ করে, আমরা মাকে স্মরণ করে যদি আমরা এগোতে পারি, তাহলে আমাদের জীবনে কোনো কষ্ট থাকবে না। প্রত্যেকের জীবনেই কষ্ট থাকে, তবে মাকে যদি আমরা অনুসরণ করি, মাকে যদি আমরা সবসময় মনে করি, মাকে ভালোবাসি, মায়ের সামনে আমরা শুধু মা মা বলে যদি ডাকি, মা আমাদের ডাকে সাড়া না দিয়ে কোথায় যাবেন? মা তো নিজেই বলে গেছেন, আমি তো আছি, ভয় কিসের? তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ধ্যান প্রসঙ্গে এই কিছু মায়ের কথা আপনাদেরকে শোনালাম। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন, কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রী শ্রী মা।
আবার দেখা হবে নতুন একটা কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শ্রী শ্রী মা, শ্রী শ্রী ঠাকুর ও স্বামীজি মহারাজের চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে আমার ভিডিওটি আমি শেষ করলাম। নমস্কার।